চব্বিশশো বাড়ানো হয়েছিল ওই যে আপনার জানুয়ারিতে, জি আটশো পাঁচ টাকা বাড়িয়েছে আবারও আপনার পরশু দিন।
চব্বিশশো।
জি, বাচ্চা খাদ্য ভাতা যাবে তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা স্যার।
জি।
চব্বিশশো দেওয়া হয়েছিল, এটা কি আপনি তখন বিকাশ অ্যাকাউন্ট ফাঁকা করে সব বের করছিলেন?
না না, আমার বিকাশ থেকে তো কোনো টাকা বার করি নাই, এখানে তো অনেক টাকা আছে, প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতন। আমার ছেলেরা বিদেশ থেকে পাঠায়।
হ্যাঁ, তাহলে এটা কার জন্য এটা আবেদন করছিলেন আপনি? আপনার ছেলে বিদেশ থেকে পাঠায়?
হ্যাঁ হ্যাঁ, পাঠায়।
জি, কত টাকা পাইছিলেন জানুয়ারিতে আপনি?
জানোই তো কত টাকা পাইছে আমাদের এখানে, তো কত টাকা আসে আমি জানি না তো, এটা তো আমাদের আ-
আটশো পাঁচ টাকা করে আপনাকে পাঠানো হয়েছে, কত পেয়েছেন আপনি জানেন না?
জানি না তো, বিকাশে তো আসে অনেক টাকা তো আসে, খেয়াল করিনি। মোবাইল যার কাছে এ তো এগুলো বুঝে না, সমস্যা হয়েছে এটা আর কি।
জি জি, আপনাকে এখানে পরশু দিনের রাত্রে টাকা পাঠানো হয়েছিল এখানে আপনার
যে
আটশো পাঁচ টাকা।
জি।
জি, ওই যে বাচ্চা খাদ্য ভাতা যাবে তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনার ওয়াইফের ভোটার আইডি কার্ডটা বের করবেন স্যার।
আমার ও ওয়াইফের ভোটার আইডি কার্ড তো আমার কাছে নাই।
এগুলো হচ্ছে সিরিয়াল হবে।
এতটা নাই তো বাড়িতে। হে- এরা জাগো বাতা, এরা নাই তো বাড়িতে, এটা তো আমার কাছে ফোন, এরা বাড়িতে নাই তো।
জি, এখানে আপনার তো এই যে সাতানব্বই এই নাম্বারই জমা দেয়া, এই যে এখানে Shaker, রেখা বেগম, আবু কাশেম।
এ এ না, এ, ও হ্যাঁ, ও- ওনারা নাই তো, ওনারা ওনারা বাড়িতে নাই তো, সিম এটা রাখি গেছে বাড়িতে।
হ্যাঁ, আপনি কি আপনি কি
আরে আমাদের বাড়িতে রাখি যায় আর কি সিম, হেগো তো মোবাইল আরো আছে, ওগুলাতে চালায় আর কি, এটা বাড়িতে থাকে।
এই আপনি কি হন?
যা আমি তাদের ভাই, তার ভাই।
ওই যে ওনাকে টাকা গেলে ওনাকে টাকা উঠে দিবেন,
যে যে
তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা যাবে।
আচ্ছা।
আচ্ছা, ওই যে আপনার এটা হাসিনা সরকার থাকতে কাজ করছিলেন, নতুন সরকার অনুমোদিত যে সিরিয়াল থেকে টাকা যাবে, অবশ্যই আপনি সিরিয়াল গুলো হিসাব করে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার এটা স্মার্টফোন না বাটন ফোন স্যার?
আমার এটা তো সব বটম ফোন আর কি। আমার বাড়ির কাছে আর স্মার্টফোন আছে।
জি জি, ওই স্মার্টফোনে আপনি ক্যালকুলেটর বের করে দুই হাজার পঁচিশ সাল গুণন বিকাশ অ্যাকাউন্টে ফাইভ ডিজিট পিন নাম্বার দিয়ে সমান সমান দুই হাজার পঁচিশ সাল এবং বিকাশ পিন নাম্বার গুণ করে নেন, কত লক্ষ সিরিয়াল আসে দেখেন।
হ্যাঁ, আমি তো এগুলো, আমি তো মোবাইল বুঝি না তো, আমার তো বটম মোবাইল, কিভাবে কি করে আমি তো ক্যালকুলেটর হিসাব।
সিরিয়াল থেকে টাকা। এই আপনি ওই যে টাচ ফোনে
আমার তো টাচ ফোন নাই তো।
পঁচিশ এবং দুই হাজার পঁচিশ সাল এবং বিকাশ পাসওয়ার্ড গুণ করেন।
বিকাশ পাসওয়ার্ড তো আমি জানি না, তাও পাসওয়ার্ড আমার দেয় না তো।
হেগো পাসওয়ার্ড হেগো কাছে, আমার কাছে পাসওয়ার্ড নাই তো।
আপনার কাজটা বন্ধ করে দেওয়া হচ্ছে ভুল তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। এরা তো হেগো তো হেরা তো আমার ভাই, এরা তো এখন বাড়িতে নাই, আইলে বলমু।
ওনার টাকা আলা ওখানে এখানে এখানে টাকা পায় ওনারা, ওনারা তাকে চিনতে গেছে, ফাইজলামো করেন।
ওনারা তো মোবাইল রাখি যায়, বাড়িতে রাখি যায় আর কি। ওনারা এইসব নর্মাল মোবাইল ব্যবহার করে না, ওরা তো আইফোন ব্যবহার করে।
আর আপনি এই সুযোগে টাকা চুরি করার ব্যবস্থা করেন, আপনার টাকা।
না, আমার কাছে তো ফিনে নাই, টাকা চুরি করবো কিভাবে, ফিন নাই তো।